যারা যারা একটু অনলাইনে আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও।
দেখো, সুন্দর সুন্দর। আমার জিনিস।
এটা আমার কাছে দে, আমার কাছে দে।
না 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 না, আমি খেলবো একটু।
ওটা ছিঁড়ে ফেলবে কিন্তু। লাইভে যদি কেউ ওয়াচিং এ এসে থাকো প্লিজ কমেন্ট করবে, কারণ প্রতিদিন কিন্তু ওয়াচিং শো করে না, আবার কমেন্ট যতক্ষণ না আসছে একটা কিন্তু টেনশন থেকেই যায়। তো সবাইকে বলবো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। চারজন ওয়াচিং দেখতে পাচ্ছি কিন্তু কমেন্ট এখনো পৌঁছায়নি, জানি না কমেন্ট আসছে কিনা, গতকালকের মতো সমস্যা হচ্ছে কিনা। আচ্ছা, তাসাবুর আলম প্রতিদিন একটা সে কমেন্ট করে, যাক তবু ভালো লাগে যে ওয়াচিংয়ে বসে থাকে অন্তত একটা তো কমেন্ট করো, আমাকে বন্ধু করে দাও। কি করে বন্ধু করে দেবো বলো, কি করে বন্ধু করে দেবো?
এখন এটা পরে এখানে সেখানে রেখে দিয়েছি।
ভালো করেছো। যারা যারা ওয়াচিং এ আসবে একটু কমেন্ট করবে, ওয়াচিং কিন্তু এখানে শো করছে তো কমেন্ট আসছে না, একটু কমেন্ট করবে সবাই, একটু কমেন্ট করবে।
আমি একটু পয়সা দেবো না।
জাকির খান, হাই দিদি কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? তুমি কি আমার হবে চলে এসছে? Hi hello. আসলে তখন লাইভ থেকে বেরিয়ে আসতে হলো আমায়, মেয়ে উঠে গেছিল, তো খাওয়াতে গেছিলাম, খাওয়াটা আবার তৈরি করতে আবার খাইয়ে দাইয়ে একটু লেট হয়ে গেল ওর জন্য। আর ওর জন্য গিয়ে যখন দেখছি তখন তোমার লাইভ অফ হয়ে গেছে। 63 বুড়ি, আমি তো বুড়ো বলবো এবার থেকে, আমাকে বুড়ি বলছে, আমি আবার 63 বুড়ো বলবো।
তোমার রেখে দিলাম।
মরে কালার, পিলা গ্রিন কালার। আসলে কোনটা দেবো? এটা, এটা।
ছজন আছে কি দেখতে পাচ্ছি, কমেন্ট এখনো এসে পৌঁছাচ্ছে না। সব প্রোফাইল থেকে একটু কমেন্ট করবে।
এই খেয়ে দিয়ে উঠলাম।
এখানে কালো, এখানে পিলা।
আজ শনিবার, নিরামিষ।
সুন্দর এটা দিত।
ওই ডালের বড়া।
দীপু গাইন, হাই দিদি, হ্যালো, লাভ you. আচ্ছা।
ডালের বড়ার তরকারি।
কেমন?
দেখি।